এক নম্বর পয়েন্ট তুলে ধরেছি ব্যাপক দাওয়াতি কাজ। চব্বিশের আন্দোলনের পরে, পাঁচই আগস্টের পরে এই পরিবেশ পরিস্থিতিতে যদি আপনি বলেন যে ব্যাপক দাওয়াতি কাজ, মানুষ হাসবে, বলবে আপনাদের মুখে আজীবন শুধু দাওয়াতি কাজই শুনে আসলাম, দাওয়াতি কাজ ছাড়া আপনাদের আর কিছু হবে না। কিন্তু আসলে দাওয়াতি চিন্তাধারা নবুয়তি চিন্তাধারা। এখন যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো নবী পাঠাতেন, তো সেই নবীও কি দিয়ে শুরু করতেন বলেন তো? কি দিয়ে শুরু করতেন? দাওয়াত দিয়ে শুরু করতেন। তো যেহেতু শেষ নবী এসেছে, আর কোনো নবী আসবে না, তো নবীর উম্মত কি করবে? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। নবীর উম্মতেরও কাজ দাওয়াত দেওয়া। তা আপনি বলবেন এতদিন দাওয়াত দিচ্ছি বিজয় নাই কেন? ঠিক আছে, নয়শো বছর দাওয়াত দিয়ে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বিজয় হতে পারেননি, সেটা ভিন্ন কথা। কিন্তু আমরা তো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো দাওয়াত দিতে পারছি না। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো ইখলাস নাই, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো ইখলাস নাই, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো সবর নাই, কৌশল নাই, উত্তম আচরণ নাই, নিঃস্বার্থ মনোভাব নাই। তাহলে না আমার দাওয়াতে বরকত হবে? আমি তো দাওয়াতই নবীদের মতো দিতে পারলাম না, তাহলে দাওয়াতে বরকত হবে কিভাবে? তো আমরা যে নবীদের মতো দাওয়াত দিতে পারছি না বা পারিনি, তার দু একটা উদাহরণ দেখেন। যেমন নিঃস্বার্থ দাওয়াত কাকে বলে? আমি নিজেও, আমরা নিজেও, তাহলে আমরা নিজেও যখন তো এরকম শত হাজারো আছে, আমরা নিজেও গত পনেরো ষোলো বছর যতজনের কাছে গেছি অথবা এখন যতজনের কাছে যাচ্ছি, কোথাও না কোথাও ন্যূনতম স্বার্থ আছে। এরকম সব আলেম ওলামা ও নাইনটি নাইন পার্সেন্ট কি স্বার্থ আছে? আমার এই কাজটা আটকে আছে, এটা করে দেন। আমার অমুককে ধরে নিয়ে গেছে, ছাড়িয়ে দেন। আমার অমুক জিনিসটা মাদ্রাসায় এটা হচ্ছে না, এই সমস্যা হয়েছে, এটা একটু সমাধান করে দেন। আমার জালসা একটু আপনার দরকার, আপনি একটু আসবেন। আমার অমুকের একটু চাকরি দরকার, একটু সুপারিশ করে দিবেন। মানে একজন যে যাবে নিঃস্বার্থভাবে, অনলি ফর ইসলাম, ইসলামের রিপ্রেজেন্টেটিভ হিসেবে, যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বা নবীরা সবসময় রাষ্ট্রের টপ লেভেলে হিট করতেন নিঃস্বার্থভাবে, কোনো চাওয়া পাওয়া ছিল না। লা আসআলুকুম আলাইহি আজরা, আমার জন্য কিছু করে দিতে হবে এই মর্মে কোনো চাওয়া পাওয়া নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদের কাছে গেছেন, তৎকালীন রাষ্ট্রপতি, রাষ্ট্রপ্রধান। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের কাছে গেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জাহাল, আবু লাহাবের কাছে গেছেন। শুরুই হয়েছে রাষ্ট্রপ্রধানকে হিট করার মাধ্যমে, কিন্তু নিঃস্বার্থ। আমি গিয়ে ডক্টর ইউনূসকে বললাম যে আপনার কাছে কিছু চাই না, তবে আপনার কল্যাণ চাইতে এসেছি, আল্লাহ এটা বলেছে, আল্লাহ রাসূল এটা বলেছে, এভাবে চালালে কল্যাণ হবে। এটা নিঃস্বার্থ দাওয়াত।
কিন্তু আমরা কেউই কখনো কোথাও গিয়ে নিঃস্বার্থ দাওয়াত দিতে পারি। হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো বান্দা থাকতে পারে, ইল্লা মান রাহিমা রাব্বি, যে করছে বা করবে। দুই, যেমন নিঃস্বার্থ দাওয়াত দিতে পারিনি, তেমন ভদ্র এবং নম্র আচরণের মাধ্যমে দাওয়াত দিতে পারিনি। আমাদের দাওয়াতি অ্যাপ্রোচটা এমন যেন মানুষ ইসলামকে শত্রু বানিয়ে নেয়, মানে ইসলামকে আমি শত্রু হিসেবে তুলে ধরতেছি আমার দাওয়াতি অ্যাপ্রোচের মাধ্যমে। অথচ ইসলাম অ্যাজ এ রিলিজিয়ন শত্রু নয়, কল্যাণকামী। তো শত্রু হিসেবে তুলে ধরতেছি কিভাবে? খারাপ আচরণ, গালিগালাজ, অভদ্র, অশালীন কথাবার্তা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো নবীকে যদি আদেশ দেওয়া হয় ফেরাউনের মতো কাফেরের সাথে ভদ্র নম্র ভাষায় কথা বলতে, তাহলে আমি আমার আর এক মুসলিম ভাইকে মুশরিক, বেদাতি, কাফের, অমুক টুমুক, ইবলিস, কত অকথ্য ভাষায় গালিগালাজ করতেছি। তো এই গালিগালাজ, অভদ্র, নম্র, অশ্লীল, অশালীন কথাবার্তা দিয়ে এই দাওয়াত তো বরকত হবে না। এই দাওয়াত তো নবীদের মানহাজ অনুযায়ী দাওয়াত হচ্ছে না, নবুয়তি ধারায় দাওয়াত হচ্ছে না, কোরআনের আদর্শ অনুযায়ী দাওয়াত হচ্ছে না। কোরআনে আল্লাহ কিভাবে দাওয়াত দিয়েছে দেখেন, আল্লাহর ভাষাগুলো কতটা চমৎকার, আল্লাহর ভাষাগুলো কতটা ভদ্র। কাফেরকেও আল্লাহ সম্মান দিয়ে দাওয়াত দিয়েছে। কখন বলেছে আহলাল কিতাব, হে আহলে কিতাবেরা। তো ইহুদি নাসারারা তারা তো যদি আল্লাহর নবীকে না মানে তাহলে তখন কাফের, কিন্তু তারপরে তাদেরকে তিনি বলছেন তোমরা হচ্ছে কিতাবের অধিকারী। ইহুদিদেরকে ইহুদিদেরকে আল্লাহ অভিশপ্ত বলেছে কোরআন, অথচ তাদেরকে কোথাও এই বলে ডাকে নেই অভিশপ্তরা, ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম, হে বানি ইসরাঈল। বানি ইসরাঈল তো সম্মান সূচক নাম। আবার যেখানে হয়তো কাফেরও বলেছেন সেখানেও সম্মান বলেছেন, ইয়া আইয়ুহাল কাফিরুন, আইয়ুহা হচ্ছে সম্মান দেওয়া, মহোদয় বা সম্মানিত বা জনাব, এই ধরনের শব্দের ক্ষেত্রে আইয়ুহা ব্যবহার হয়। কিন্তু আমরা সেই আদর্শের জায়গা থেকে বিচ্যুত হয়ে নিম্নভাবে মানুষের সামনে ইসলামকে তুলে ধরতেছি। তাহলে এক নম্বর হচ্ছে ব্যাপক দাওয়াতি কাজ করতে হবে, নিঃস্বার্থভাবে দাওয়াতি কাজ করতে হবে, ভদ্র আচরণের মাধ্যমে দাওয়াতি কাজ করতে হবে, ধৈর্যের সাথে দাওয়াতি কাজ করতে হবে। দাওয়াতি কাজের কোনো বিকল্প আগেও ছিল না, আজও নাই, ভবিষ্যতেও থাকবে না।